আমরা যারা অ্যাকাউন্টিং নিয়ে অনার্স করছি, আমাদের সুদের অঙ্ক করার কারণে কি গুনাহ হবে? আপনি সুদের অঙ্ক এই উদ্দেশ্যে করেন যে আমি জানলাম, বুঝলাম যে কিভাবে চক্রবৃদ্ধি হারে সুদ হয়, বা ধারণাটা নিলাম আমি যাতে পরবর্তীতে অন্যদেরকে বলতে পারি যে এখানে এই জিনিস আছে, এই হারামটা এইভাবে হয়, ধারণার জন্য আমি নিলাম, শুধু জানলাম এবং সেই হিসাবেই আমি করলাম, সেটা জায়েজ হতে পারে। আমি এই অঙ্ক শিখে এটা আমি ইমপ্লিমেন্ট করব, করে আমি সুদের কারবারে জড়াবো কিংবা সুদের প্রতিষ্ঠানে চাকরি করবো, এরকম যদি নিয়ত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কোনো অবস্থাতে হালাল হবে না। কালিমুল্লাহ আপনি লিখেছেন, সম্প্রতি একটি টেলিভিশনে দেখলাম এক রূপান্তরকামী নারীর সাক্ষাৎকার নিচ্ছে। আগে যিনি ছেলে হিসাবে পরিচয় ছিলেন, এখন মেয়ে পরিচয় দিচ্ছেন। সাক্ষাৎকারটা ইতিবাচক ধরনের। এ ধরনের প্রবণতা আমাদের সমাজে কী ধরনের প্রভাব ফেলবে, এসব প্রতিরোধ আমাদের করণীয় কি? ভাই কালিমুল্লাহ, এর আগে আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি। আমাদের সমাজে যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, তাদের মধ্যে অনেক ভ্রান্ত বিষয়কে আমদানি করার জন্য এক শ্রেণীর মিডিয়া তারা কাজ করছে এবং পৃথিবীর বিভিন্ন তথাকথিত উন্নত দেশ, অমুসলিম প্রধান দেশগুলো আমাদের মতো পিছিয়ে থাকা দেশগুলোকে নানা রকমের কুফরি, নানা রকমের ইসলাম বিরোধী, নানা রকমের আপনার ভ্রান্ত বিষয়গুলোকে আমাদের জন্য সম্পাদন করাটাকে তারা রীতিমতো এটাকে তাদের বিভিন্ন সহযোগিতার জন্য পূর্ব শর্ত হিসেবে উল্লেখ করেন এবং সেজন্য সে সমস্ত লোভে পড়ে আমাদের সমাজের মানুষের লাভ হবে না ক্ষতি হবে সেসব বিবেচনা না করে অনেক মিডিয়া এবং অনেক মানুষ আমাদের দেশে সেগুলোকে আমদানি করেন, তারা সে সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাদের কাছে ভালো হওয়ার চেষ্টা করেন। আমরা এই আপনার ট্রান্সজেন্ডার বা মানে নারী হলে পুরুষ, পুরুষ থেকে নারী হওয়ার যে প্রবণতা এবং এই যে নতুন একটি ফিতনা আমরা দেখতে পাচ্ছি, এ সম্পর্কে আমরা জানি যে এখানে কোনো অপারেশনেরও প্রয়োজন হয় না, শুধুমাত্র কোনো পুরুষ শুধু ঘোষণা দিলেই হয় যে আমি নারী হয়ে যেতে চাই, আমি নারী। আবার একই কথা কোনো নারী যদি বলে যে আমি পুরুষ, তাহলে পুরুষে পরিচিত হতে চাইছেন তিনি, বাস্তবিক পুরুষ হয়ে গেলেন। তো এটা যদি হতে থাকে তাহলে সেক্ষেত্রে সমকামের যে পথ সেটি উন্মোচিত হবে। কারণ একজন নারী তিনি যদি নিজেকে পুরুষ ঘোষণা দেন তাহলে সেক্ষেত্রে তিনি আরেক নারীকে বিয়ে করবেন, এদিকে তিনি আসলে নারী, তাহলে নারী নারী বিয়ে হলো মানে কি হলো, সমকামিতাই তৈরি হলো, মানে সৃষ্টি হলো। তো এরকম সমকামিতাকে সরাসরি কোনো সমাজে হয়তো গেলানো যাচ্ছে না, সেখানে এ ধরনের প্রবণতা যে সেখানে আপনার ট্রান্সজেন্ডার ইত্যাদিকে স্বাভাবিক করার প্রচলন, এটাকে মনে করা হচ্ছে যে এটা ব্যক্তির স্বাধীনতার ব্যাপার, অথচ এর সাথে সমাজের স্থিতিশীলতা, অস্থিতিশীলতা অনেক কিছু সম্পর্ক আছে। অতএব এটাকে যে কোনোভাবে আমাদের প্রতিরোধ করতে হবে এবং আমাদের সমাজে এ ধরনের বিভ্রান্তিকর বিষয় যেন প্রচার না করা হয় সেজন্য দায়িত্বশীল মানুষদের দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত।
এবং পৃথিবীর অনেক দেশে এখনও তাদের অনেক প্রজেক্টগুলো দেওয়ার জন্য, অনেক সহযোগিতা, ঋণ ইত্যাদি সহায়তা দেওয়ার জন্য পূর্ব শর্ত হিসেবে বলা হয় যে সমকামিতাকে সমর্থন করে কিনা। তো সমকামিতা আমি সমর্থন করি কি করে, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত স্বাধীনতা নেই, আমি কি করব না করব, কি বিশ্বাস করব না করব। সে লোকগুলো আবার মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়ে আমাদের উপরে সমস্ত খিস্তি চালিয়ে দেয়। কত ভয়ঙ্কর বিষয় যে একজন মানুষ নিজেকে যা ঘোষণা দিবেন তিনি তাই হিসাবে সমাজ মানে তাকে মেনে নিতে বাধ্য হবে। তিনি পুরুষ হয়ে মেয়েদের ওয়াশরুমে তখন যাবেন, মেয়ে হয়ে পুরুষদের ওয়াশরুমে আসবেন, এবং কত শত বিষয় যে সাথে জড়িত সেটা আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। বিধায় এ ধরনের বিধ্বংসী বিষয়গুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং যারা সামান্য টাকার লোভে বিদেশিদের বিভিন্ন আপনার প্রজেক্ট পাওয়ার আশায় যারা এই সমস্ত কাজগুলো আমাদের দেশে আমদানি করছেন, তারা আমাদের কখনো বন্ধু হতে পারেন না।